ওহ না, আশ্চর্যময়ী রাগ করেছে। ঝড় নামতে আর দেরি নেই।
ওই দেখ!
সে চুল টানলেই ঝড় আরো বড় হয়।
আমি খুব চিন্তায় আছি। সবাই ভেবেছিল
এবার হয়তো প্রাসাদই উড়ে যাবে।
কিন্তু হঠাৎ সে চুল ছিঁড়ে ফেলতেই ঝড় থেমে গেল। এ আবার কোনো জাদু?
এই প্রথমবার আমি নিজের চোখে দেখলাম ঝড়কে পরাজিত করল একটু রাগ আর এক গোছা চুল।
আজ চাঁদ রাত, আর রাত মানেই চাঁদনির রাজত্ব। নদী যেন তাকে ডাকছে।
সেদিনই চাঁদনির সঙ্গে দেখা হলো এক শান্ত কবির, নদীর মতোই নরম তার মন। একসাথে সাঁতার কাটতে কাটতে তারা ছোট নদী পেরিয়ে গেল, যেন দুটো আলো মিলল। তারা এগিয়ে গেল বড় নদীর দিকে। স্রোত ভয়ঙ্কর, কিন্তু তাদের সাহস আরও জোরালো।
শেষমেশ তারা পৌঁছালো সমুদ্রের কিনারে, যেখানে নতুন গল্প শুরু হয়।
এই শব্দটি
আগে কখনো শুনিনি।
ফুটফুটি, তুমি কি আমার সাথে কথা বলতে চাইছো?
ওই ফুলটা? তুমি আমাকে ওটার দিকে তাকাতে বলছো?
তোমার ধ্বনি, এটা কোনো ভাষার অংশ। আমি বুঝতে পারছি। তুমি খুশি, মানে আমি ঠিক বুঝেছি, তাই তো?
আজ থেকে তোমার এই ভাষা আমাদের বন্ধনের চিহ্ন। আমি শিখব।
ফুটফুটি, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
ফুটফুট।
কিছু গুরুত্বপূর্ণ কি বলতে চাও? এটা তো তোমার ভাষার চূড়ান্ত রূপ। তুমি আমাকে এটা শেখাতে চাও? এ শক্তি আমার উপর ভরসা করেছ বলে দিচ্ছ, তাই তো? ফুটফুটি, তুমি ফিরে যাচ্ছ? তুমি তো আমার পরিবার হয়ে গিয়েছিলে।
তোমার ভাষা, তোমার জাদু আর তোমার বন্ধুত্ব সবই আমার সঙ্গে থাকবে, ফুটফুটি।